Hello everyone, welcome back to my YouTube channel Priya underscore creativity. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি তোমাদের সামনে একটা ভ্লগ নিয়ে হাজির হলাম। এটা হলো জামাই ষষ্ঠীর ভ্লগ, অনেক দিন পর। তো ভ্লগটা তোমরা দেখতে থাকো। যেদিন জামাই ষষ্ঠী সেদিনকে আমরা যেতে পারিনি, যেহেতু আমার হাজব্যান্ডের অফিস ছিল, তাই জন্য একটা উইকেন্ডে দেখে আমাদের জামাই ষষ্ঠী সেলিব্রেট করা হয়েছে। তো তোমরা দেখো, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এই দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। রিক্সা আসলে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। ফাইনালি বাড়িতে চলে এসেছি, অনেক দিন পর আসলাম, খুব ভালো লাগছে। জামাই ষষ্ঠী উপলক্ষে মাকে একটা গিফট দেওয়া হয়েছে, সেটাই মা এখন খুলে দেখছে। দেখা যাক কি গিফট। ভালো সবজি কাটা হয়ে গেছে, খাবার দাবারের জন্য এবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখন আলু, বেগুন আর পটল ভাজা হচ্ছে। মাকে যেই গিফটটা দেওয়া হয়েছে সেটা হলো ননস্টিকের কড়াই। আজকে আমাদের সেটাতেই রান্না হচ্ছে, তো দেখতে থাকো। আমার দিদি জামাইবাবু এবার চলে এসেছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি।
এবার একটু পেট পুজোর পর্ব চলছে, দেখতে থাকো তোমরা।
মানে ওই ব্যাপারটা পুরোপুরি আলাদা, মানে রবিবার বলে যে টেনশন হবে তা না, মানে একটা সময়ের ব্যাপার।
এবার মাটনটাকে ম্যারিনেট করা হচ্ছে, একটু পরে মাটন করা হবে, তো দেখতে থাকো তোমরা।
মাপ না নিলে তোমার লোকের কাছে তো টেস্ট হয়ে যাবে।
মা তুমি একটু নাড়াও, খুন্তিটা সরাও, হ্যাঁ খুন্তিটা সরিয়ে দাও একটু। ভাত হচ্ছে।
নিতু
ইয়ে কর।
কেমন পঞ্চাশ কম বললে?
মাটন কষানো কমপ্লিট,
এটা শীতকাল নাকি তো? অক্টোবর মানে তুমি ভাবো না, দুর্গাপুজোর সময় কেমনই গরম লাগে। তাও তুমি যাও ডিসেম্বর জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারিতে যাও।
মাটন রেডি হয়ে গেছে, সামনেই দেখতে পাচ্ছ তোমরা। চিকেন সাটে করা হবে বলে এবার চিকেন, ক্যাপসিকাম আর অনিয়নটাকে স্টিকের মধ্যে ঢোকানো হচ্ছে, দেখতে থাকো। এবার এটাকে ফ্রাই করা হবে।
লাগবে তুমি তোলে দাও না, তুমি তোলো,
হ্যাঁ, না, তুমি তুমি তুমি
তুমি করো, করো তুমি।
না না না, আমি চাটনি টাটনি গুলো দিচ্ছি, তুমি বাবা।
না তুমি করো, আমি করবো না। না তুমি করো না।
তোমরা সবাই আমার ভিডিওটা পুরো দেখো, আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলো না, আর প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
এবার সব রান্না বান্না সব কমপ্লিট, খাবারও টেবিলে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সবাই খেতে বসবে, দেখতে থাকো তোমরা কার কি রিয়াকশান। আমাদের মনু দিদি এখন খেতে এসেছে, লাঞ্চে আসেনি তো তাই ডিনারে সেরে ফেললো। এই যে খাওয়া দাওয়া হচ্ছে জাস্ট। এখন সবাই মিলে গল্প হচ্ছে, বসে গল্প করা হচ্ছে। এই যে এদিকে রিনা দেবীও শুয়ে আছে।